বাসমতি চাল, এই দেখো বাসমতি চাল, এটা নব্বই টাকা কিলো। তো এটা এক কিলো এনেছে। আর এই দেখো এটা হচ্ছে কালার, আর এটা হচ্ছে শাহি বিরিয়ানি মশলা, আর এই দেখো এটা হচ্ছে মিঠা আতুর, আর এটা হচ্ছে চিকেন, দুশো টাকার মতো চিকেন। চলো আমি চালটা ঢেলে নিই। এই দেখো, দাঁড়ান, তুমি বিরিয়ানি খাবে। তো এই দেখো আমার মেয়ের হাসিটা দেখো, আর সেজেছে দেখো ওর মুখটা, ও বিরিয়ানি খাওয়ার জন্য মেকআপ করেছে। তো ওকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। দেখো ও নিজে নিজে মেকআপ করেছে, আবার হাতে লেগে যাবে ওখানে। দেখো ওর মুখটা দেখো, হ্যাঁ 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 করে। এই দেখো, এই দেখো চাল, চাল নেওয়া হয়ে গেছে আমাদের।
বিরিয়ানি। এ বন্ধ দিই তো।
আর এই দেখো চিকেনটা, তো চিকেনটা চলো তোমাদের খুলে দেখাই। তো এই দেখো চিকেনটা, চলো চিকেনটা ঢেলে নি থালায়।
বাবা তো একটু,
বাবা এখনই খাবে কি থালাটাই? বাবা তো পরে খাবে। এই দেখো গাইস চিকেনটা। তো দেখো আমি এই যে চালটা আমি ধুয়ে নিচ্ছি জলে দিয়ে। তো এই চালটা ততক্ষণ ভিজে যাক, আমি একটু জলটা গরম হাঁড়িতে, মানে যেই হাঁড়িতে ভাতটা করব সেই জলটা একটু গরম করে নেবো। চলো এই দেখো গ্যাসটা চালু করে দিলাম। আর এই দেখো এই হাঁড়িতে বসাবো, এই দেখো জল দিয়ে দিয়েছি। তো চলো জলটা গরম হোক, ততক্ষণ এই চালটা ভিজে যাবে। এই দেখো চালটা, চালটা ততক্ষণ ভিজে যাবে। তো এক কিলো চালে আমাদের হয়ে যাবে, আমরা ওই পাঁচজনের মতো খাবো, হয়ে যাবে। তো চলো আমি আরও যেগুলো আলু টালু কাটতে হবে সেগুলো আমি কেটে নিই, ততক্ষণ চালটা ভিজে যাক। তো তোমরা দেখতে পেলে যে আমি ভাতের জন্য চালটা ভিজিয়ে দিলাম আর জলটা বসিয়ে দিয়েছি। এবার আমি আলু পেঁয়াজ পেঁয়াজ এগুলো কেটে নেবো।
মা তুমি যে ওখানে গেছিলে তো গান শুনতে না বন্ধ করে খান পাচ্ছি।
না বেশি বড় কিছু জানিয়ে রয়ে
বাবা জঙ্গিয়া প্যান্টো ও এই দিবি তো কিন্তু নিয়ে পাবেন।
বাবার প্যান্ট দিদি পড়বে। ও ওইটা এক কিলো মাংস তার জন্য তিনটে পেঁয়াজ নিয়েছি।
দিদি তো বাবা বলবে না ওই খারাপ খাওয়া দিয়েছি আমার কাছে আমার বেশি খাওয়া দিয়েছি আরে মা খাওয়া হোক। দেখ ভালো হয়েছে। জানি না রে,
তো গাইস দেখো আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এক বাটি পেঁয়াজ। চুপ কর এবারে, চুপ কর। তো এই দেখো আমি রসুন কেটে নিলাম, একটা বড় রসুন। আর আমার মেয়ে দেখো বদমাশি করছে, ড্রয়িং করছে, বদমাশি করছে শুধু। আর আমি আদা কেটে নেব। মানে আমাকে শান্তি করে ভিডিও করতে দেবে না, বুঝলে? এই জন্য আমি সাউন্ডটা বন্ধ করে দিই, তারপর আমি ভয়েস দিই। এই কারণগুলোর জন্য আমাদের তো একটাই রুম, তার মধ্যে অনেক রকম অসুবিধা আছে, সেই জন্য আমি ভয়েসটা তোমরা বুঝতে পারো যে কিছুটা আগে পরে আমার ভয়েসটা হয়ে যায়। তার কারণ এটাই যে আমি ভয়েস দিয়ে আমি সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা করতে পারি না, এই কারণগুলোর জন্যেই। আর তার মধ্যে আমাদের রাস্তার পাশেই বাড়ি, সে আওয়াজ আরও বিকট, মানে একটা রুমের মধ্যে এ আসছে ও আসছে, আমরা মেয়ে আছে, মানে আমাদের সেইভাবে মানে কি বলবো সেটা হয় না। ওই জন্য আমি আগে ভিডিওটা করা হয়ে যায়, তারপরে আমি সব মানে ভয়েসটা মুছে তারপর আমি নিজের থেকে ভয়েস দিই, আওয়াজগুলো সব কেটে দিই। যে জলটা আমি গরম বসিয়েছিলাম তো সেই জলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেখো এবারে চালটা আমি দিয়ে দেবো। চলো চালটা দেওয়ার আগে আমি একটু সাদা তেল অল্প দিয়ে দেবো। তো এই দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, সামান্য অল্প, বেশি নয়। এই দেখো তেলটা দিলাম, তার কারণ হচ্ছে মানে ভাতটা আঠা আঠা হয়ে যাবে না, একদম ঝরঝরে থাকবে। তো দেখো এবারে আমি দিয়ে দেবো চালটা। তো এই দেখো আমি চালটা ধুয়ে ছেঁকে নিয়েছিলাম, এই দেখো আমি দিয়ে দিচ্ছি। চলো আমি চালটা দিয়ে দিই। তো দেখো আমি চালটা দিয়ে দিলাম, এবারে আমি দিয়ে দেবো নুন। দেখো নুন আর ভাত। তো ফ্রেন্ডস দেখো ভাতটা দেখাচ্ছি তোমাদের, আর একটু হবে, আর এক ফুট হলেই হয়ে যাবে। তো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে তোমরা ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিও। তো আমি দেখো আমি নিজের মতো করেই বিরিয়ানিটা করছি, কেমন হবে তোমাদের তোমরা দেখতে পাবে। তো চলো আমি পাশের উনুনটা ফাঁকা আছে, তাতে আমি আলু ভেজে নেব। তো দেখো আমি কড়াই বসিয়ে দিলাম আর গ্যাসটা চালু করে দিয়েছি। তো কড়াইটা গরম হলে আমি এবারে তেল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো আমি ভাতটা মেলে দিয়েছি কিভাবে।
তো দেখো ভাতটা নইলে চ্যাটচ্যাটে তাও হয়ে যায়, হাঁড়ির মধ্যে থাকলে ভাপটা বেরোতে পারে না। তো সেই জন্য দেখো আমি পেপারের মধ্যে দিয়ে টেবিলের ওপরে রেখে দিয়েছি। এই দেখো ভাতটা ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে। এই দেখো গরম আছে, ঝরঝরে হয়ে যাবে। তো আমাদের পাখাটা চলছে, ওই জন্য আমি ততক্ষণ মাংস টাংস কষাতে কষাতে এটা ইয়ে হয়ে যাবে। তো এইভাবে আমি পদ্ধতিটা আমি নিজে ভাবলাম যে এইভাবে করলে ভালো হয়। তো চলো এবারে আমি মাংসটা কষিয়ে নেবো, আলুটা ভেজে নেবো আগে। কড়াইটা গরম হয়ে গেছে, চলো। তো ফ্রেন্ডস দেখো আমি তেল আরেকটু দিয়ে দিচ্ছি, তখন তেলটা কমে গেছিলো। তো এই দেখো তেল দিয়ে দিলাম আরেকটু। তো আমি তেলে দেখো কি কি দিচ্ছি, তেলে আবার দিয়ে দেবো একটু তেজপাতা। এই দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু এই দেখো এলাচ আর দারচিনি, একটা লবঙ্গ আছে, অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি। তো এটা ঠিক করে ভাজা হয়ে যাক, তারপরে আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। তো এই দেখো এটা লাল করে ভাজা হয়ে গেল, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে তখন তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আমার যেটা লাইভে আসার কথা ছিল সেটা আমি লাইভে আসতে পারিনি। তার কারণ আমার মেয়ে আজ খুব জোর পড়ে গেছে। আমাদের তো বাপের বাড়ি আমার কাছেই, তো মানে আমাদের এখান থেকে কাছেই, বেশি দূরে নয়, মানে এক মিনিটের পথ যেটা। তো মেয়েকে বললাম যেতে ওর মামার কাছে, তো মামার কাছে যেতে যেতে ও খুব জোর পড়ে গেছিলো। তোর পায়ে দেখবে তোমরা ছুলে গেছে, পাটা ছুলে গেছে, হাতের এই জায়গাটায় ওর লেগেছে। তো সেই কারণে আমি তোমাদেরকে লাইভে আসতে পারিনি তোমাদের কাছে। তো আমি আগামীকাল আবার যেই টাইমটা আমি বলেছিলাম তো সেই টাইমেই আমি লাইভে যাব, আবার লাইভে আসবো। তো তোমরা প্লিজ তোমরা আমার লাইভে এসো, আমি কোনোদিন লাইভ করিনি, তো এই প্রথম আমি লাইভটা মানে লাইভে আসবো, তো তোমরা একটু সাপোর্ট করো, এটাই আমার বলার ছিল। আর দেখো বিরিয়ানিটা যে আমি করছি, আমি ইউটিউব থেকে যেইটুকুনি হোক শিখেছি। তো ইউটিউব বলতে পারো একটা শিক্ষাগতও জায়গা, অনেক কিছু শেখা যায়। তো সেইভাবে আমিও ওইভাবেই ট্রাই করলাম, এখন দেখা যাক সেইভাবে সেরকম হয় না হয় না, আমিও ট্রাই করিনি কোনো দিন, অনেকবার দেখার পর আমি এটা আমি করছি। তো কেমন কি হচ্ছে, কতটা কি করতে পারছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো আমি করি। আর বাই চান্স বা যদি কিছু আমার ভুল হয়ে থাকে তাহলে তোমরা আমাকে ছোট বোন হিসেবে একটু আমাকে ক্ষমা করে দিও। আমিও এই প্রথম প্রথম ভিডিও করছি, আমি তো জানি না। তো গাইস দেখো, এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবারে আমি চিকেনটা দিয়ে দেবো। তো চলো আমি চিকেনটা দিয়ে দিই। তো চলো আমি চিকেনটা দিয়ে দিই। এই দেখো আমি ধুয়ে নিয়েছিলাম চিকেনটা। তো এই চিকেনটা দিয়ে একটু আমি ভেজে নেবো হালকা করে। চিকেনটা একটু ভাজলে টেস্টটা বেশ ভালো লাগবে, ওই জন্য চিকেনটা ভেজে নেবো। দেখো এটা ভালো করে কষে নিচ্ছি। তো দেখো চিকেন কষতে কষতে একটু দিয়ে দেবো। এই দেখো এভারেস্টের বিরিয়ানি মশলা, আস্তে আস্তে। তো এই দেখো আমি শাহি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো একটু। তো চলো আমি ভালো করে কষিয়ে নিই। এটা ঢাকা দিয়ে দিয়ে একটু কষতে হবে, তাহলে মানে গন্ধ ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো চলো আমি এটা ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিই। চলো এটা যতক্ষণ কষানো হবে ততক্ষণ আমি নিচে কিছু কাজ আছে, নিচে আমার যে আলু টালু কাটলাম সেই কাজগুলো আমি করে নিই, চোখা টোখাগুলো ফেলে দিই। তো চলো এটা কষানো হোক, এটা এখন কষানো হবে। এই দেখো, তো এই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, পরিমাণ মতো। এই দেখো, তো চলো এটা আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। চিকেনটা দেখো গাইস, এই দেখো। তো বন্ধুরা একটা সমস্যা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। তো আমি ঠিক জানি না আজকে যে রিচার্জটা শেষ হবে, নাহলে রিচার্জটা করে নিতাম। ভাবলাম আজকে রাতে এই ভিডিওটা দিয়ে দেবো, তো আজকে রাতে তার ভিডিওটা দেওয়া হবে না, এবারে এটা কালকে আমি দেবো। তো আজকে যে রিচার্জটা এই সন্ধ্যেবেলা শেষ হয়ে গেল, তো আমিও ঠিক এটা জানি না যে শেষ হবে কখন। তো শেষ হয়ে গেছে, আর কিছু করার নেই। হয়তো ডেট ছিল, মেসেজ আসছিল, আমি লক্ষ্য করিনি। তো আজ তো আর এই ভিডিওটা দেওয়া হবে না, এবারে কাল তোমাদেরকে দেবো এই ভিডিওটা। আমি এখন ফোন করতে গিয়ে আমার মাকে তখন আমি দেখছি যে রিচার্জ নেই, বৈধ রিচার্জ নেই বলছে। আমি ভাবলাম ওই জন্য তাড়াতাড়ি করে যে আজকে আমি এই ভিডিওটা দিয়ে দেবো আর কিছুক্ষণ পরেই, কিন্তু সেটা আর হলো না। তো ঠিক আছে, আমি ভিডিওটা কাল দেবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো আর ভিডিও তোমরা স্কিপ না করে দেখবে। তো দেখো আমার চিকেনের কালারটা, এই দেখো চিকেনটা কেমন হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো আশা করি। দেখো আমি এটা ধনে পাতাটা ধুয়ে রেখে দিলাম, দিয়ে দিচ্ছি।
তুমি আমার কাছে একদম আসো না।
তো এই দেখো আমার চিকেনটা কেমন হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো চিকেনটা। এখানে অল্প একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য কষা তুলে রেখে দেবো, কষা খেতে ভালোবাসে চিকেনের, তো তুলে রেখে দেবো। আর এই দেখো আমাদের ভাতটা, আর এই যে আলুটা, এই যে আমাদের হাঁড়িটা। তো চলো আমরা এবারে লেয়ার বাই লেয়ার বিরিয়ানির জন্য আমরা সাজিয়ে নেবো। তো চলো আমরা হাঁড়িতে দিয়ে দিচ্ছি ভাত। তো দেখো দিয়ে দিলাম ভাত, এবারে দিয়ে দেবো। তো এই দেখো সেদ্ধ করেছিলাম সেই আলুগুলো ভেজে, তো এই দেখো আবার দিয়ে দেবো ভাত। তো এই দেখো বিরিয়ানি মশলাটার উপর থেকে হালকা করে দিয়ে দেবো। তো আবার এই দেখো ভাত দিয়ে দিচ্ছি। আমি তিনটে লেয়ার দেবো, বেশি নয়। দেখো তিনটে লেয়ারে শেষ করে দেবো। এই দেখো, তো এই দেখো দিয়ে দিচ্ছি চিকেন।
তো গাইজ এই দেখো এই মশলাটা আরেকটু দিয়ে দেবো। তো এইভাবে দিলে এটা টেস্টটা একটু বেশ অন্যরকম লাগে। তো এই দেখো আবার দিয়ে দিচ্ছি ভাত। তিনটে লেয়ারে দেখো তোমরা দেখতে পাচ্ছ, তিনটে লেয়ারে আমি দিচ্ছি। এই দেখো যে জলটা আছে সেই জলটা আমি বাটিতে নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এটা কালার, কালারটা একটু দিয়ে গুলে নেবো। মশলাটা ভাতের ওপরে অল্প ছিল, আমি দিয়ে দিলাম। এই দেখো এই জলটা গুলে নিচ্ছি। এবার এই কালারটা দিয়ে দেবো। এই কালারটাও বিরিয়ানিতে খুবই দরকার, মানে বেশ একটা ফ্লেভার আনে। আর দিয়ে দেবো মিঠা আতুর। তো এই দেখো আমার বিরিয়ানির হাঁড়ি তৈরি। এবারে আমি বসিয়ে দেবো, একটু একটু স্টিম দিয়ে নেবো হালকা করে। আর একটা জিনিস দিতে বাকি আছে, চলো ওটার গন্ধটা উড়ে যাবে তাই কারণে দিইনি এখনও। তো ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
দেখো আমার মেয়ে তৈরি খাওয়ার জন্য। এই দেখো আমার মেয়ে, দেখো কড়াইয়ে।
কড়াইটা নাড়ানাড়ি করছে দেখেছো। এখন এটা ও রান্না করার সময় নয়, ও রান্না করছে। আর যখন ও রান্না করার সময় হবে তখন কিন্তু ও রান্না করবে না। এই জিনিসটা সবার সঙ্গেই হয়ে থাকে, মানে ইচ্ছে করে বড় হয়ে গেলে তখন আর ইচ্ছে করে না। এই দেখো দেখো। তো চলো আমি এটা দিয়ে দিই। এটা কি তোমরা বলো কমেন্ট করে। এটা হচ্ছে মিঠা আতুর, আমি বলেই দিলাম। তো চলো এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। চলো তো এই দেখো দিয়ে দিচ্ছি।
কুকুর বসে আছে।
তো এটা দিলেও গন্ধটা বেশ ভালো হয়।
বিরিয়ানি দাঁড়াও কেন?
এই দেখো চলো এবারে ঢাকা দিয়ে দিই। তো এই দেখো আমি চাপা দিয়ে দিলাম। এবারে আমি স্টিম দিই। তো এই দেখো আমি দমে বসিয়ে দিয়েছি। তো দেখো আমি দমের থেকে নামিয়ে নিয়েছি। তো গাইজ এই দেখো এটা আমার মেয়েকে দিয়েছি। তো দেখো কীরকম হয়েছে। তোমরা কিভাবে, তোমরা তো শুধু দেখতেই পাবে, তোমরা তো আর টেস্ট করে দেখতে পারবে না। তো অবশ্যই বন্ধুরা তোমাদেরকেও একদিন যদি পারি খাওয়াবো। এই দেখো দেখতে তো খুবই সুন্দর লাগছে, এবারে খেতে কেমন লাগবে জানি না। তো এই দেখো আমার মেয়ে তৈরি হচ্ছে, চলে এসো এখানে।
আমি মিটিং হচ্ছি
এই দেখো আমার মেয়ে খাচ্ছে,
এই দেখ।
খাও খাও।
ঝাল হয়েছে?
না।
ভালো হয়েছে? হ্যাঁ, ফাটাফাটি খাও।
হুম।
এবার তো দেখো আমার রান্না করতে করতে কি অবস্থা, আমি কত ঘেমে গেছি। তো চলো এবারে বর মশাই আসলে আমি খাবো। চলো মেয়েকে দিয়ে দিয়েছি, এবার শাশুড়ি মাকে দিয়ে দেবো, তারপরে আমি খাবো, বর খাবে। তো চলো, তো বর মশাইয়ের রিয়াকশানটা কেমন। এই দেখো বর মশাইকে দিয়ে দিয়েছি বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা কেমন হয়েছে? ভালো হয়েছে? তো চলো ভালো হয়েছে যদি বলেছে বরমশাই তাহলে হয়তো ভালোই হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। চলো আবার দেখা হবে কাল, কালকেই দেখা হবে। আমি আজ ভিডিওটা দিতে পারবো না, আমার রিচার্জ নেই, আমি কালই ভিডিওটা দেবো। তো তোমাদের সঙ্গে কালকেই আমার দেখা হবে। চলো টাটা।